আহারে, কি একটা দেশে বসবাস করি, এদেশে খানার তাই এমবির দাম বেশি। কি একটা অবস্থা, উমা এমবি ঢুকাইতে ঢুকাইতে হইরে হয়ে যায়। হ্যাঁ বাবা, কথা শোনা যায়নি কি রে, এমবি নি শেষ মাতে ধরে না, 500 দিয়া দি অল্প দুগা এমবি দেয়। বলালো কথা কইতে পারি না ঠিক মতো। কি রে লেডি, আসুতি বেলা, তোর হোলার কি অবস্থা?
কই তামালে দি ও কই রে কই রে ওলে ওলে ওলে।
কি রে ভাবি, আর একখানে ওয়াইফাই গা দে, আঁই আঁর হোলার লগে কথা কইতাম। উম্মা ভাবি, আমরা এমবি দি কথা কই, তোর এমবি এত হলে শেষ হয় কেমনে? ইয়া কইতাম ভাবি, এমবির যে দাম, লইতাম হারিনি। উম্মা, আমরা তো কম টিয়া দি এমবি লই। কিয়া কস কেমনে? আঁর হোলা এলা কতুন কতুন কম টিয়া দি এমবি আনি। হোলা তো চাচিরে কই দে।
আচ্ছা ঠিক আছে চাচি, আন্নারে আইজ আঁই শিখাই দিয়ুম। কই চাচি, চাই আন্নার মোবাইল কান দেন। ইয়ান দি বইয়েন, আঁই আন্নারে শিখাই দি। একবারে সহজ হিসাব, কম টিয়া দি আন্নে এমবি লইতে নেরবেন। প্রথমে প্লে স্টোরে যাইবেন, কেন চাচি? ইয়ানে প্লে স্টোরে গেছেন, এবার সার্চ করবেন OFFER, offer, কেন চাচি? তারপর হচ্ছে গ্যালারি, GALLERY, gallery. এ দেখছেন অ্যাপস গাইছে নি? ইগারে ইনস্টল করে দেন। এ চাচি ইনস্টল হয়ে গেছে। এবার গে চাচি কি করবেন, আপনি ইগাতে ইগারে রেজিস্ট্রেশন করে লইতে হইব, কারণ আপনি ইগে তন্তালিক চলান না, ঠিক আছে নি? তো সেই ক্ষেত্রে এই রেজিস্ট্রেশনে ক্লিক করছি। এ চাচি ঢুকছে নি? এই আপনার নাম চাইতেছে, আপনার নাম কি?
রাবিয়া বেগম।
এ, রাবিয়া বেগম দিয়ে দিতে হইব। এবার কি চাইতেছে? আপনার মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার ইগে দিয়ে দিবেন। চাচি এখানে কি আইছে? আপনার আইডি কার্ড আর ইমেল নাম্বার। এটা হচ্ছে আপনার অপশনাল চাচি, এটা দিলে দিবেন, না দিলে নাই।
আচ্ছা বুঝছি, হরের গিন ক।
Date of birth, date of birth দিয়ে দিবেন। চাচি এবার কি আইছে? একটা পিন কোড, চাইর অক্ষরের একটা পিন কোড দিয়ে দিবেন, বুঝছেন নি চাচি? আনের বিভাগ টোকাইতেছে, আনের বিভাগ কি?
চট্টগ্রাম।
এই চট্টগ্রামে ক্লিক করবেন। এবার ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট কোনটা? আনের লক্ষ্মীপুর, এই লক্ষ্মীপুর লেখা আছে।
লক্ষ্মীপুর।
এবার আনের বাড়ি টোকাইতেছে, আনের বাড়ি কোন জায়গায়?
মান্দারি।
এই হাউস নাম্বার মান্দারি, ঠিক আছে নি? ক্লিক করছেন। এবার নিচে তিনটা আইছে, এই তিনটার মাধ্যমে চাচি আনারে আঁই বুঝাই দিতেছি। চাচি এখানে তিনটা অপশন আছে, একটা হচ্ছে ভিআইপি, আর একটা হচ্ছে গোল্ড, আর একটা হচ্ছে ফ্রি। কেন?
ইয়ানে ভিআইপি যেটা,
এটা হেতা করে আপনি 149 টিয়া দিয়ে দিতে হইব।
কিতা মাই হেতা করে টিয়া দি?
উত্তেজিত হইয়েন না, উত্তেজিত হইয়েন না। আপনি যদি হেতা করে 149 টিয়া দিয়ে যদি এটা অ্যাড করেন, তো আনে 1000 টিয়া ফ্লেক্সি লোড করলে বা 1000 টিয়া ইয়ানে রিচার্জ করলে আনের 25 টিয়া হেতারা বোনাস দিয়ে দিব। প্রতি 1000-এ 25 টিয়া বোনাস। চাচি হরেরটা হচ্ছে গোল্ড। হিয়ানে আনে 99 টিয়া দিয়ে যদি অ্যাড করেন, কেন? চাচি আনেরে 17 টিয়া প্রতি হাজারে হেতারা দিয়ে দিব।
বুঝছি, বুঝছি।
এ চাচি এবার হরেরটা হচ্ছে ফ্রি, এটা যদি আনে অ্যাড করেন এটাতে কোনো টিয়া লাগতো না, বুঝছেন নি? আচ্ছা ঠিক আছে, এবার হরের গিন বুঝেন। চাচি আনের কোনটা করতাম?
ভিআইপিটা অ্যাড করে দে।
এ তাইলে ভিআইপিটা ক্লিক করছি, এই দেখছেন নি নিউ অ্যাকাউন্ট, এই রেজিস্ট্রেশন নিউ অ্যাকাউন্টে ক্লিক করেন, এই দেখবেন আনের অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেছে। এবার আনে হেতাকে 149 টিয়া আনে দিতে হইব। তো এই ডু পেমেন্টে ক্লিক করবেন। ক্লিক করছি আর আনের কি আইছে? আনের বিকাশ আইছে। আনে বিকাশে চাইলে অ্যাড করে দিতে নেবেন। এই বিকাশে ক্লিক করেন, এই ক্লিক করলে এবার আনের বিকাশ নাম্বার ইয়ে দিতে হইব। এ চাচি, আনের বিকাশ নাম্বার ইয়ে কিন্তু আমি দিয়ে দিছি। দেন এর হরে একটা কোড আইব, রিডিম কোড যেটা, ওটা যাইব। এই কোড ইগে আইছে কেন? এই কোড অ্যাড করেন, অ্যাড করেন। এই দেখছেন, এনে রয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আঁই তোর লগে হরে কথা কইমু, আঁই এনতে এমবি ঢুকাইলু।
আচ্ছা ঠিক আছে চাচি, আল্লাহ হাফেজ। আপনারাও চাইলে অ্যাড করি কম টিয়া দিয়ে এমবি কিনতে পারবেন। তো দেরি কিসের, তাড়াতাড়ি যাই লই হেলান কম টিয়া দিয়ে এমবি।
অ্যাকাউন্টটা সাকসেসফুলভাবে অ্যাকাউন্ট হয়ে গেছে। এখানে আমাদের নাম লেখা আছে এবং কি বিবি সেলার এটা লেখা আছে। আমরা যদি এখন ট্যাপ ফর ব্যালেন্স এখানে ক্লিক করি, তাহলে দেখতে পারবো যে আমাদের অ্যাকাউন্টের টাকা 00। তো এখন আপনারা কিভাবে অ্যাপ্লিকেশনের মাধ্যমে প্যাকেজ কিনবেন বা রিচার্জ করবেন, এখন আমি আপনাদেরকে তা দেখাবো। এর জন্য আমরা নিচে দেখতে পারবো যে রিচার্জ লেখা আছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমরা অনেকগুলো অপশন দেখতে পারবো। প্রথমে আছে রিচার্জ, তারপর আছে রেগুলার অফার যেটা আছে 7 ডে অফার, তারপর হচ্ছে স্পেশাল ড্রাইভ অফার। তো আমি আপনাদেরকে শুরুতে স্পেশাল ড্রাইভ অফারগুলো দেখাই। আমরা এর জন্য স্পেশাল ড্রাইভ অফার এখানে ক্লিক করলাম, এখানে প্রত্যেকটা সিমের কিন্তু দেখাচ্ছে। তো আমি আপনাদেরকে জাস্ট আপাতত একটা দেখাচ্ছি, আপনারা বাকি সবগুলো অ্যাকাউন্ট খুলে নিজেরা দেখে নেবেন। তো আমি এখান থেকে জাস্ট রবি এয়ারটেল এখানে ক্লিক করলাম। রবি এয়ারটেল এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো প্যাকেজ আছে। আপনারা এই প্যাকেজগুলো যেটা আপনাদের ভালো লাগে আপনারা এটা নিতে পারবেন। তো ধরুন এখান থেকে 20 জিবি 100 মিনিট 315 টাকা এটা নিব। এর জন্য জাস্ট আপনারা বাই নাও এখানে ক্লিক করবেন। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে নিই, এখানে দেখতে পাচ্ছেন যে এটা রেগুলার প্রাইস হচ্ছে যে 550 টাকা, কিন্তু আপনারা এই অফার গ্যালারি থেকে পাচ্ছেন 315 টাকা দিয়ে। এখান থেকে ডিসকাউন্ট 235 টাকা। আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে এই ডিসকাউন্টটা কি আমরা ক্যাশব্যাক আকারে পাবো? না ভাই, এই ডিসকাউন্টটা আপনারা ক্যাশব্যাক আকারে পাবেন না। এখানে যেটা লেখা থাকবে আপনাদের অ্যাকাউন্ট থেকে ওই টাকাটা কেটে নিবে। আপনারা যদি কাউকে সেল করেন তখন আপনারা 10 টাকা অথবা 20 টাকা বেশি দামে সেল করবেন। তো এর জন্য আপনারা বাই এখানে ক্লিক করবেন। তারপর আপনারা যে নাম্বারে রিচার্জটা করতে চাচ্ছেন এই নাম্বারটা দিবেন। নাম্বারটা দেওয়ার পর আপনারা এখান থেকে নেক্সট এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাদের পিনটা দিতে হবে। মনে আছে ভিডিও শুরুতে যে অ্যাকাউন্ট খোলার সময় যে বললাম একটা পিন, এই পিনটা খুবই গুরুত্বপূর্ণ, 4 সংখ্যার, আমরা 1234 দিলাম। আপনারা আপনাদের পিনটা এখানে দিবেন, দেওয়ার পর কনফার্মে ক্লিক করবেন। কিন্তু কনফার্মে ক্লিক করলে আমরা তো কিনতে পারবো না। কেন কিনতে পারবো না? আমাদের অ্যাকাউন্টটা তো ব্যালেন্স নেই। প্রথমে আমাদেরকে এই অ্যাপ্লিকেশনের ভিতরে ব্যালেন্স অ্যাড করতে হবে। তো এর জন্য আমরা জাস্ট এখান থেকে ব্যাকে চলে আসবো। এখানে অনেকগুলো অফার আছে যেগুলো আপনারা কাজে লাগাতে পারবেন। দেখতে পাচ্ছেন, আপনারা নিজের অ্যাকাউন্ট খুলে এই অফারগুলো দেখে নেবেন, অফারের শেষ নেই। তারপর আছে এখান থেকে 7 ডে অফার, এগুলো আপনারা নিজেরা দেখে নেবেন। রিচার্জটা কীভাবে করতে হয় এটা দেখাচ্ছি। এটা হচ্ছে যে মোবাইল রিচার্জ। এই মোবাইল রিচার্জের ক্ষেত্রে আপনারা কিন্তু কমিশন পাবেন। তা আমি আপনাদেরকে আবারও লাইভ দেখাচ্ছি। তো আপনারা যে নাম্বারে মোবাইল রিচার্জ করতে চাচ্ছেন এই নাম্বারটা দিয়ে দিবেন, যে কোনো সিমই রিচার্জ হবে এবং কি রিচার্জটা 24 ঘন্টা চালু থাকে। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন যে অ্যামাউন্ট কত টাকা রিচার্জ করবেন। তো যেহেতু আমরা বিবি অ্যাকাউন্ট খুলছি, দেখি তারা আমাদেরকে কত টাকা কমিশন দেয়। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এখান থেকে জাস্ট 1000 দিলাম, এরপর নেক্সট এখানে ক্লিক করব।
নেক্সট এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে আমাদের থেকে তারা কাটবে 975 টাকা, বাকি 25 টাকা কিন্তু আমরা কমিশন পেয়ে যাব। এটা কিন্তু বিপি অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে। এখানে আরেকটা কথা আপনাদেরকে বলে নিই, আপনারা যে ড্রাইভ প্যাকেজগুলো আছে এই ড্রাইভ প্যাকেজগুলো যদি কিনেন এটা 15 থেকে 20 মিনিট সময় লাগতে পারে, অথবা কোনো কোনো সময় 1-2-3 মিনিটের ভিতরে দিয়ে দেয়, তবে বেশিরভাগ সময় 15 থেকে 20 মিনিট সময় নিতে হবে। এই প্যাকেজগুলো ম্যানুয়াল দেওয়া হয়, এই প্যাকেজগুলো ম্যানুয়াল দেওয়ার কারণে 10 থেকে 15 মিনিট সময় লাগে। আপনারা এই সময়টুকু ধৈর্য সহকারে ধরবেন, যদি ধৈর্য না থাকে তাহলে এই ড্রাইভ প্যাকেজগুলো আপনারা কিনতে পারবেন না। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে রিচার্জ করার জন্য আপনারা জাস্ট এখান থেকে আবার আপনাদের পিনটা লাগবে। প্রতিটা রিচার্জের ক্ষেত্রে, প্রতিটা ড্রাইভ প্যাকেজ কেনার ক্ষেত্রে পিনটা অবশ্যই অবশ্যই লাগবে। তো যেহেতু আমাদের অ্যাকাউন্টে টাকা নাই, যার কারণে আমরা রিচার্জও করতে পারবো না, ড্রাইভ প্যাকেজও কিনতে পারবো না। তো আমরা কীভাবে আমাদের অ্যাকাউন্টে টাকা অ্যাড করব, এর জন্য আমরা নিচে দেখতে পারবো যে এখানে অ্যাড ব্যালেন্স লেখা আছে। এখানে ভালো করে দেখুন, এই অ্যাড ব্যালেন্স এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে মেন সিলেক্ট করবেন, একটা অপশন দিয়ে আপনারা সব কিছু করতে পারবেন। তারপর এখান থেকে কনফার্ম এখানে ক্লিক করবেন। এরপর আপনারা ভিডিও শুরুতে যে অপশনগুলো দেখছেন সেম অপশনগুলো আবারও দেখবেন। এখান থেকে রকেট আছে, নগদ আছে, ব্যাংক আছে, বিকাশ পার্সোনাল আছে, আপনারা যে কোনো মাধ্যমে টাকাটা অ্যাড করতে পারেন। তো ধরুন আমরা এখান থেকে আবারও আপনাদেরকে একটা জিনিস দেখাই, রকেটের মাধ্যমে টাকাটা অ্যাড করে দেখাই এখন। তো এর জন্য আমরা জাস্ট রকেটটা সিলেক্ট করলাম, সিস্টেম সবগুলো সেম। রকেটে আসার পর এখানে 50 আছে, মিনিমাম অ্যামাউন্ট 50 টাকা। তো আমরা ধরুন 50 টাকাই অ্যাড করবো, এর জন্য 50 দিলাম। এরপর নেক্সট এখানে ক্লিক করলাম। এরপর নিচে দেখতে পারবেন যে তার একটা নাম্বার দিয়ে দিয়েছে, এই নাম্বারটা জাস্ট এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে, অথবা নাম্বারটা সিলেক্ট করে কপি করতে পারেন। এরপর আপনারা রকেট অ্যাপ্লিকেশনে চলে যাবেন। রকেট অ্যাপ্লিকেশনে আসার পর আপনারা এখান থেকে আবারও সেন্ড মানিতে ক্লিক করবেন। তারপর আপনারা যে নাম্বারটা কপি করছেন নাম্বারটা পেস্ট করবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন, কত টাকা সিলেক্ট করছেন এই অ্যামাউন্টটা দিবেন। বেশি কম যদি দেন তাহলে কিন্তু আপনাদের ভুলেও টাকা অ্যাড হবে না। তো সেম যে অ্যামাউন্টটা দিবেন সেম অ্যামাউন্ট এখানে বসাবেন। এরপর নেক্সট এখানে ক্লিক করবেন, তারপর আপনাদের রকেটের পিনটা দিবেন। পিন দেওয়ার পর আপনারা জাস্ট এখান থেকে ট্যাপ করে হোল্ড করে ধরে রাখবেন। তারপর আপনাদের টাকাটা কিন্তু সাকসেসফুলভাবে কিন্তু সেন্ড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে একটা ট্রানজাকশন আইডি আছে, এ দেখতে পাচ্ছেন TXNID, এই ট্রানজাকশন আইডিটা কিন্তু আপনাদের প্রয়োজন হবে। তো এই ট্রানজাকশন আইডিটা আমরা কোথাও লিখে রাখবো, কারণ এখান থেকে কপি হচ্ছে না, অথবা যদি আপনাদের SMS আসে SMS থেকে এটা কপি করে নেবেন। দেখতে পাচ্ছেন যে এই ট্রানজাকশন আইডিটা আমরা এখান থেকে জাস্ট কপি করে নিলাম। কপি করার পর আমরা এখান থেকে আবারও আগের অপশনে চলে আসবো। এখানে আপনাদেরকে আবারও একটা কথা বলে নিই, বিকাশ, রকেট, নগদ সবগুলো সেম। টাকা পাঠানোর পর একটা ট্রানজাকশন আইডি পাবেন, এই ট্রানজাকশন আইডিটা কপি করবেন, হুবহু যেভাবে আছে ওইভাবে কপি করবেন। যদি আগে পিছনে স্পেস দেন তাহলে কিন্তু হবে না। এরপর আপনারা জাস্ট এখান থেকে পেস্ট করবেন, 1 মিনিট অপেক্ষা করবেন, এরপর ভেরিফাই এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন সাথে সাথে কিন্তু আমাদের ব্যালেন্সের টাকাটা অ্যাড হয়ে গেছে। তো আমি এখান থেকে জাস্ট ক্রস করে আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু 50 টাকা অ্যাড হয়ে গেছে। এখন আপনারা এই টাকা দিয়ে চাইলে রিচার্জ করতে পারবেন অথবা ড্রাইভ প্যাকেজগুলো কিনতে পারবেন, যেভাবে খুশি আপনারা ওইভাবে ব্যবহার করতে পারবেন। আশা করি আপনারা বিস্তারিত বুঝতে পারছেন। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।